Hello friend, good morning. তো চলো আজকে সুতপা দিদিভাইকে নিয়ে কিছু কথা বলি। আমি বেসিক্যালি কন্ট্রোভার্সি চ্যানেল নয় আমার, আমি আমার অন্য একটা চ্যানেল আছে যেটার নাম হচ্ছে সোমা অপু লাইফস্টাইল। তো আমি একটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, তো সেই চ্যানেলটাতেই আমি আজকে তোমাদেরকে সুতপা দিদিভাইকে নিয়ে কিছু কথা বলতে এলাম। তো প্রথমেই জানাই, সুতপা দিদিভাইয়ের ভিডিও আমরা অনেক দিন থেকে দেখছি, আমার খুব খুবই ভালো লাগে ওনার কন্ট্রোভার্সি। তো বেসিক্যালি যখন উনি প্রথম মন্দিরার সাথে, মন্দিরা যখন পরকীয়ার সঙ্গে যুক্ত হয়েছিল সেই সময় উনি কিছু ভিডিও করেছিল। তো আমার সব থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে সুতপা দিদিভাইয়ের ভিডিও খুবই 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 ভালো লাগে। তো প্রথমে বলি, আজকালকার মানুষরা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে লিগালি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেকেরই অ্যাডজাস্টমেন্টটা হয় না, সেক্ষেত্রে ওনার মধ্যে ডিভোর্স হতেই পারে। সেটা নিয়ে তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত কেন মাথা ব্যথা করছো আমি তো সেটাই বুঝতে পারছি না। আজকালকার নিজের মানুষ নিজের জীবকে বিশ্বাস করে না, সেই জায়গায় একটা হাজব্যান্ড ওয়াইফ বারো বছর সংসার করেছে, সেখানে ওর ওর হাজব্যান্ডের সাথে নাই বা মনোমালিন্য হতে পারে। তো সেক্ষেত্রে মানুষ ও আলাদা হয়ে যাচ্ছে, সুতপা দিদিভাইয়ের কথা বলছি, উনি আলাদা হয়ে যাচ্ছে, সেপারেশন হয়ে যাচ্ছে, এটা তো ভালো কথা। যেখানে ওনার এখন ইউটিউব চ্যানেল আছে, দুটো দুটো ইউটিউব চ্যানেল আছে, সেখানে উনি আর্নিং করে খেতে পারবে, এটাই যথেষ্ট। সেখানে ওনার হাজব্যান্ডের সাথে ওনার পোষাতে নাই পারে। আর আজকালকার হচ্ছে কি না, যেহেতু অনেক, এটা আমি বলছি না, আজকালকার পরকীয়া এত পরিমাণে বেড়ে গেছে, সেক্ষেত্রে পরকীয়ার জন্য কিন্তু যেমন পরকীয়া বেড়েছে তেমন ডিভোর্সও বেড়েছে। তো কন্ট্রোভার্সি চ্যানেলগুলোর এত কেন মাথা ব্যথা হচ্ছে যে ও হাজব্যান্ডের সাথে থাকতে চাইছে না, ওদের মধ্যে মনোমালিন্য হতেই পারে। আজ আর বারো বছর এক যুগ কেটে গেছে ওদের মধ্যে, অনেক সংসার করেছে, আর দরকার নেই। নিশ্চয়ই ওনার সংসারের মধ্যে কিছু একটা হয়েছে বলেই আজ উনি আলাদা হচ্ছে। কারণ কোনোদিনও কোনো মেয়ে কোনোদিনও একটা হচ্ছে কি না সংসার সহজে ছাড়তে চায় না, অনেক কষ্টে অনেক দুঃখে সেই সংসারটা ছাড়-, ছাড়ে আর কি। অনেক মানে এই যে বারো বছর ধরে যে ওই সংসারের প্রতি সুতপা দিদিভাই যে পরিশ্রম দিয়েছে, যে মানে মেন্টালি মানে মেন্টালি সব দিক থেকে ওই পরি-, ওই মানে একটা এর জন্য, ফ্যামিলির জন্য, ওই সংসারটার জন্য এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে, তার কি একবারও ইচ্ছা হচ্ছে না, তার কি একবারও কষ্ট হচ্ছে না যে ও এই সংসারটা ছেড়ে চলে যাচ্ছে? বারো বছর ধরে মানুষ টুকটুক টুকটুক করে একটু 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 করে একটা সংসার গড়ে, সেই সংসারটা কি ছেড়ে তার কষ্ট হচ্ছে না? কিন্তু তার মনের কষ্টটা তারই, সেই কষ্টের ভাগ আমরা কোনোদিনই তার কাছ থেকে নিতে পারবো না। তো সেক্ষেত্রে কন্ট্রোভার্সি চ্যানেলগুলো এত কেন এ করছে? আজ তোমরা তোমার ওই সুতপা দিদিভাইয়ের জায়গায় তোমাদেরকে বসিয়ে দেখো, দেখো তোমাদের কেমন লাগে, নিশ্চয়ই বুঝতে পারবে, ঠিক আছে? যার সাথে হয় সেই একমাত্র বোঝে যে আমার সাথে কি হচ্ছে। আর আমরা হচ্ছে কিনা যাকে তাকে শুধু সান্ত্বনা দিতে পারি, এছাড়া আদার্স আমরা কেউ কিছু করতে পারি না। কিন্তু একমাত্র যার সাথে হয় সেই একমাত্র বোঝে। একটা বেবি না হওয়ার যে কষ্টটা, সেটা একমাত্র যাদের বেবি হয় না সেই একমাত্র বোঝে, এছাড়া আদার্স অন্যজন কেউ বুঝতে পারে না। আর তোমরা যে ওই পেটটার কথা বলছো, কুকুরটার কথা বলছো, সেটা হচ্ছে কিনা উনি যেহেতু ওনার বেবি নেই, সেহেতু উনি ওনার ওই পেটটাকে একটা ছেলে তুল্য ভালোবাসে, ছেলে তুল্য কি ছেলের মতন ভালোবাসে, সেক্ষেত্রে তার জন্য এসি নিচ্ছে। আচ্ছা, ও ওর টাকায় এসি নিচ্ছে, সেটা তোমাদের কোথায় এত কষ্ট হচ্ছে, তোমাদের কোথায় এত অসুবিধা হচ্ছে? ও ওর টাকায় এসি নিচ্ছে, ওর ও ওকে ও মানে ওর জন্য এসি নিচ্ছে, ও ওর টাকায় ওর ছেলের মানে ছেলের মতন যেহেতু ভালোবাসে তার কষ্ট ভেবে ও এসি নিচ্ছে, সেক্ষেত্রে তোমাদের কোথায় প্রবলেম হচ্ছে? তোমরা তো একটা টাকা দিয়ে তাকে হেল্প করছো না যে আমার এখন এরকম, ওনার এখন এরকম পজিশন, আমরা ওকে টাকা দিয়ে হেল্প করি, সেটা তো পারছো না। কেন তাহলে তাকে আরো মেন্টালি মানে ডিপ্রেশনের দিকে তোমরা পাঠিয়ে দিচ্ছ? এটাই বুঝতে পারছি না। তোমরা কোথায় আরো তাকে সাই দেবে যে না, দেখো ডিভোর্সটা উনি একবারও কিন্তু মুখে উল্লেখ করেনি যে উনি ডিভোর্স করছে, উনি কয়েকদিন সেপারেশনে থাকছে যাতে ওনাদের মধ্যে যদি মনোমালিন্য ঠিক হয়ে যায় অবশ্যই তারা আবার সংসার করবে। আর তুহিন বাবুর কথা বলি, উনি এতদিন একটা মানুষের সাথে সংসার করেছে, নিজের ওয়াইফকেই যদি না চিনতে পারলো, তাহলে জিন্দেগিতে আর অন্য কোনো মেয়েকে উনি চিনতে পারবেন না। আর মানুষ বাবা মা সারা জীবন থাকে না, বাবা মা আজ আছে কাল নেই, কিন্তু একটা স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী সারা জীবন, সারা জীবনের কথা বলছি না, তোমার সঙ্গে সারাটা জীবন থাকবে, কিন্তু তাকে তুমি আজ চিনলে না। আজ যদি সুতপা দিদিভাই চলে যায়, তোমার যদি কিছু হয়, তোমাকে কে দেখবে? টাকা দিয়ে কতদিন মানুষ দেখবে, সেইটা তুমি বুঝলে না। একটা বেবির জন্য তোমরা ওনাকে এরকম করলে, বেবি তো অনেক অ্যাডাপ্ট করলেই নেওয়া যায়, কিন্তু তোমরা ভালোবাসাটা বুঝলে না। আর হচ্ছে কিনা কি বলবো, এইটুকানি আমার তরফ থেকে সুতপা দিদিভাইকে, জানি না সুতপা দিদিভাইয়ের পর্যন্ত আমার এই ভিডিওটা যাবে কিনা, যদি গিয়ে থাকে তাহলে আমি ঠিক বললাম কি ভুল বললাম অবশ্যই তোমরা একটা কমেন্ট করে বলো। আর ওনার সংসারের জন্য আমার অনেক শুভকামনা রইল, নতুন সংসারের জন্য অনেক শুভকামনা মানে করছি, সরি একটু তুগলে যাচ্ছি, প্রথম যেহেতু আমি কোনোদিনও এই।